আসসালামু আলাইকুম, আমি মোজাহিদুল ইসলাম, অর্ডিনারি স্কুলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি অভিকর্ষ এবং মহাকর্ষ অধ্যায় হতে ভর এবং ওজনের মধ্যে সম্পর্ক এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তাহলে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভর এবং ওজনের মাঝে সম্পর্ক। ভর ও ওজনের মাঝে সম্পর্ক। ভর এবং ওজনের মাঝে সম্পর্ক জানতে হলে আমাদের আগে জানতে হবে ভর কাকে বলে এবং ওজন কাকে বলে। ভর একটি বস্তুর মধ্যে যে পরিমাণ পদার্থ বা ওই বস্তু যে পরিমাণ উপাদান নিয়ে গঠিত তাকে বলা হয় ওই বস্তুর ভর। অর্থাৎ বস্তুর ভরকে এম দ্বারা প্রকাশ করা হয়। বস্তুর ভর এম হচ্ছে কনস্ট্যান্ট, এটা কখনো পরিবর্তন হয় না। অর্থাৎ একটি বস্তুকে আমি পৃথিবীতে রাখলেও এর ভর যতটুকু পাবো, এটাকে আমি চাঁদে নিয়ে গেলেও ততটুকু পাবো, পৃথিবী থেকে একটি নির্দিষ্ট উচ্চতায় নিয়ে গেলেও ততটুকু পাবো। অর্থাৎ পৃথিবীর যে কোনো স্থানে বস্তুর ভর সমান থাকে এবং বস্তুটাকে পৃথিবীর বাইরে নিয়ে গেলেও ভর সমান পাওয়া যায়, অর্থাৎ ভর কোনো পরিবর্তন হয় না। এরপরে আমরা দেখব ওজন। ওজনকে ডাব্লু দ্বারা প্রকাশ করা হয়। ডাব্লু সমান হচ্ছে mg। অর্থাৎ কোনো বস্তুকে বা কোনো উপাদানকে পৃথিবী তার নিজ কেন্দ্রের দিকে বা নিজের দিকে যে বলে আকর্ষণ করে বা যে বলে টানে তাকে বলা হয় ওই বস্তুর ওজন। তো যখন আমরা কোনো বস্তুর ওজন নির্ণয় করব, বস্তুর ওজনটা জি এর উপর নির্ভরশীল। বস্তুর ওজনটা সম্পূর্ণরূপে জি এর উপর নির্ভরশীল, অর্থাৎ জি এর মানের উপরে নির্ভর করে বস্তুর ওজন কত হবে। তাহলে আমরা ভর এবং ওজনের মধ্যে সম্পর্ক পাই যে বস্তুর ভরের সাথে যদি আমরা অভিকর্ষ ত্বরণ জি গুণ করি তাহলে বস্তুর ওজন পাওয়া যায়। এখন আমরা দেখব যে পৃথিবীর কোথায় ওজন বেশি আর কোথায় ওজন কম। পৃথিবীর কোথায় বস্তুর ওজন কেমন, পৃথিবীর কোথায় বস্তুর ওজন কেমন। অর্থাৎ আমরা দেখতে পেলাম যে ওজনটা নির্ভর করে জি এর উপর। অর্থাৎ জি এর মান যদি বেশি হয় তাহলে বস্তুর ওজন বেশি হবে, জি এর মান যদি কম হয় তাহলে বস্তুর ওজন কম হবে।
আমরা জানি মেরু অঞ্চলে জি এর মান বেশি। যেহেতু মেরু অঞ্চলে জি এর মান বেশি, সেহেতু মেরু অঞ্চলে বস্তুর ওজনও বেশি হয়। আবার আমরা জানি বিষুবীয় অঞ্চলে জি এর মান কম। জি এর মান কম হলে বস্তুর ওজনও কম হবে, সেজন্য বিষুবীয় অঞ্চলে কোনো বস্তুর ওজন কম হয়। তাহলে আমরা পৃথিবীর বিভিন্ন জায়গায় বা বিভিন্ন স্থানে বস্তুর ওজন কম বেশি হয় এই বিষয়টি বুঝতে পারলাম। আজকে এ পর্যন্তই। আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা বাকিটুকু আলোচনা করব। আসসালামু আলাইকুম।